আজকে তোমাদের আরোহ অনুমানের স্বরূপ এই টপিকটি নিয়ে আলোচনা করব। দেখো, আমি যদি তোমাদের আরোহ অনুমান সম্পর্কে ডাইরেক্টলি কোনো সাজেশন দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু যদি প্রশ্নটা কমন পড়েও যায়, তাহলে কিন্তু সেই প্রশ্নটার অ্যান্সার তোমাকে কিন্তু মুখস্থ করতে হবে এবং মুখস্থ করার পর পরীক্ষার হলে গিয়ে সেটাকে স্মরণ করে কিন্তু তোমাকে লিখতে হবে। তো এখন প্রশ্ন হলো, যদি সেই সাজেশন থেকে তুমি উত্তর করো আর তুমি যদি আরোহ অনুমানের সম্পর্ক স্বরূপ সম্পর্কে ঠিকঠাক ধারণা অর্জন করতে না পারো, তাহলে কিন্তু সেই নোটটা মুখস্থ করতে তোমার খুবই কঠিন মনে হবে। আর যদি কোনো রকম মুখস্থ করেও নাও, পরীক্ষার হল পর্যন্ত যেতে যেতেই কিন্তু সেই নোট তুমি ভুলেও যাবে। তো তার জন্য সুন্দর একটা কথা তোমাদের আমি বলি, আগে তুমি সাজেশনগুলো মানে করার আগে, মানে সাজেশনগুলো নেওয়ার আগে আমি তোমাকে বলবো, আগে তুমি কিন্তু মানে সিলেবাস বা টপিক সম্পর্কে কিন্তু আগে জ্ঞান অর্জন করো। আর জ্ঞান অর্জন বা ধারণা অর্জন যদি তোমার হয়ে যায় নির্দিষ্ট একটা টপিক সম্পর্কে, তাহলে কিন্তু সেই টপিকের ওপরে যদি কোনো সাজেশন হ্যাঁ তোমাদের আমি দিই বা তোমরা পাও বা সেই টপিক থেকে সাজেশন যদি করো, তাহলে সেই উত্তর করার সময়তে বা উত্তর তুমি যদি করো, তাহলে সেক্ষেত্রে সেই উত্তরের মানে উত্তরটা তুমি এক কথায় ভুলে যাবে না, পরীক্ষার হল পর্যন্ত স্মরণে রাখতে পারবে বা সেগুলো বানিয়েও তুমি লিখতে পারবে। তো আমি বলি শুধু সাজেশনের পেছনে ছুটলে হবে না, আগে কিন্তু জ্ঞান অর্জন করতে হবে। কেননা জ্ঞানই প্রথম। জ্ঞান যদি তোমার একবার হয়ে যায়, তুমি একটা দুটো প্রশ্ন যদি ভালো করে জেনে যাও, সেখান থেকে কিন্তু 10টা অ্যান্সারে কিন্তু তুমি যেতে পারবে। তো বেশি কথা না বাড়িয়ে আজকে তোমাদের আমি আলোচনা করব, দেখতেই পাচ্ছ আরোহ অনুমানের স্বরূপ। সত্যি কথা বলতে গেলে আরোহ অনুমানের স্বরূপ এটা কিন্তু নেওয়া হয়েছে তোমাদের ফোর্থ সেমিস্টারের পার্ট 1 থেকেই আরোহ যুক্তিবিদ্যা। আরোহ যুক্তিবিদ্যার প্রথম একটা অধ্যায়, সেই অধ্যায়টার নাম হলো আরোহ অনুমানের স্বরূপ। এখন প্রশ্ন হলো, আরোহ মানে স্বরূপ জিনিসটা কি? দেখো, স্ব মানে হলো নিজ, রূপ মানে হলো তার গঠন বা তার চেহারা। এখন তুমি কি করে বুঝতে পারবে হ্যাঁ কি আরোহ অনুমানের চেহারা বা আরোহ অনুমানের রূপ বা আরোহ অনুমানের নিজস্ব প্রকৃতি বা বৈশিষ্ট্য কেমন? তোমরা কি দেখেছো কোনোদিন আরোহ অনুমান? নিশ্চয়ই এখন পর্যন্ত তোমাদের ফার্স্ট, সেকেন্ড আর থার্ড সিলেবাসে আরোহ অনুমান নিয়ে মোটামুটি খুব একটা বেশি মানে কম ছাড়া খুব একটা বেশি আলোচনা হয়নি। আজকে সেই আরোহ অনুমানের বিস্তারিত আলোচনার ছোট্ট একটা ক্লাস তোমরা পাবে, তারপরে পার্ট অনুযায়ী তোমরা বিস্তারিত পেয়েই যাবে। তো সর্বপ্রথমে আমি তোমাদের বলবো, আরোহ অনুমান জানতে গেলে আগে কিন্তু তোমাদেরকে জানতে হবে অনুমান জিনিসটা কি। দেখো, অনুমান সম্পর্কে তোমাদের আমি বলতে গিয়ে এটাই আমি বলবো কি, অনুমান এক ধরনের মানসিক প্রক্রিয়া, যেটা শুধুমাত্র তুমি করবে বা তুমি করছো, তুমি ছাড়া অন্য কেউ করছে না, বা অন্য কেউ করছে হ্যাঁ, কিন্তু ওর অনুমানটা তুমি করছো না। মানে অনুমানটা প্রতিটা ব্যক্তির ক্ষেত্রে সেটা আভ্যন্তরীণ ব্যাপার, মানে নিজে নিজে যে হয়। যেমন ধরো, অনুমানের একটা সংজ্ঞা দিতে গিয়ে আমি কি বলবো সেই মানসিক প্রক্রিয়া? অনুমান এক ধরনের মানসিক প্রক্রিয়া, আর সেটার একটা সংজ্ঞা হবে কি জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়াকে বলা হয় অনুমান। মানে কোন একটা জিনিস তোমার জানা আছে, অজানাতে তুমি পাড়ি দিচ্ছ, তখন সেটাকে বলা হয় অনুমান। যেমন ধরো রান্নাঘরে ধোঁয়া আছে, তুমি অনুমান করছো রান্নাঘরে ধোঁয়া আছে, এটা দেখছো নি, তুমি অনুমান করছো রান্নাঘরে কি আছে, আগুন আছে। এখন প্রশ্ন হলো, তুমি আগে নিশ্চয়ই দেখেছো কি রান্নাঘরে ধোঁয়া থাকলে রান্নাঘরে আগুন থাকে, তাহলে এটা তোমার জ্ঞাত, মানে তোমার জানা। কিন্তু আজকে তুমি কি দেখছো, রান্নাঘরে ধোঁয়া, কিন্তু তুমি আগুন দেখোনি। কিন্তু যেহেতু তোমার আগে জানা ছিল কি রান্নাঘরে ধোঁয়া থাকলে আগুন থাকে, আজকে তুমি ধোঁয়া দেখে সেই আগুনের কথা অনুমান করতে পারছো, তাহলে এটা এক ধরনের অনুমান। তাহলে আরোহ অনুমানের স্বরূপ জানতে গেলে প্রথমে জানতে হবে অনুমান কি। অনুমানের একটা সংজ্ঞা শর্টকাট আমি তোমাদের দিয়েই দিলাম। এই অনুমানকে কিন্তু দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো অবরোহ অনুমান, একটা হলো আরোহ অনুমান। তোমাদের ফোর্থ সেমিস্টারের সিলেবাসে আছে এই আরোহ অনুমানটা, এইটাই কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টারে আছে। অবরোহ অনুমান কিন্তু ফোর্থ সেমিস্টারে নেই। তবুও আরোহ অনুমান সম্পর্কে তুমি যদি জ্ঞান অর্জন করতে চাও, তাহলে কিন্তু অবরোহ অনুমান সম্পর্কে একটু ধারণা অর্জন করতে হবে। এখানে অবরোহ আর আরোহ এই দুটো জিনিসের মধ্যে তোমরা একটা জিনিস সবসময় মনে রেখে দেবে কি অবরোহ অনুমানে কিন্তু একটা বা দুটো আশ্রয় বাক্য থাকে, আর আরোহ অনুমানে সবসময় দুয়ের বেশি আশ্রয় বাক্য থাকে। মানে তুমি যখন কোনো যুক্তি বা কোনো অনুমানকে দেখে শনাক্ত করবে কি এই অনুমানটা অবরোহ না আরোহ, তখন তুমি কি করবে, এখানে আশ্রয় বাক্য থাকবে একটি কিংবা দুটি, আর এই ক্ষেত্রে কিন্তু আশ্রয় বাক্য থাকবে দুটি ও তার বেশি। আমি একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা একটু ক্লিয়ার তোমাদের করব, কিন্তু তার আগে আমাদের আলোচ্য যে বিষয় সেই বিষয়টা হলো আরোহ অনুমান। এই সংজ্ঞাটা একটু দেখে নাও, তারপরে এই ব্যাপারটা মিটিয়ে আমি দুটোর উদাহরণ দিয়ে খুবই শর্টকাট একদম তোমাদের বুঝিয়ে দেবো অবরোহ আর আরোহটা কি। আমাদের যেহেতু মূল আলোচ্য বিষয় আরোহ, তার জন্য আমি আরোহর একটা সংজ্ঞা নিয়েছি, আরোহ অবরোহর সংজ্ঞা দিয়ে তোমাদের আমি সময় নষ্ট করব না। দেখো, আরোহ অনুমানের স্বরূপ তুমি যদি জানতে চাও তাহলে এই সংজ্ঞাটা একটু দেখে নেবে। এখানে কিন্তু লেখা আছে কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে প্রকৃতির একরূপতা, এখানে মাথায় রাখবে এটা, প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নীতির ওপর ভিত্তি করে একটি সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করাকেই আরোহ অনুমান বলে। তাহলে আরোহ অনুমান জিনিসটা কি না, তো হচ্ছে কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে, কয়েকটা বিশেষ তুমি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করলা। কয়েকটি বিশেষ দৃষ্টান্ত কি, তুমি এখানে একটা কাক দেখলা, আরেকটা জায়গায় একটা কাক দেখলা, আরেকটা জায়গায় একটা কাক দেখলা, তুমি কটা জায়গায় কাক দেখলে? তিনটে। তাহলে কয়েকটি বিশেষ, তুমি কিন্তু সব কাক দেখোনি, পুরো পৃথিবীর সব কাক তোমার দ্বারা দেখা সম্ভব নয়। তুমি কলকাতাতে একটা কাক দেখলে, তুমি বোলপুরে একটা কাক দেখলে, আর তুমি তোমার এলাকাতে একটা কাক দেখলে, তুমি তিনটেই কাক দেখলে, তারপরে তুমি সিদ্ধান্ত করলে সব কাক কালো। এখানে সেটাই বলছে কি আরোহ অনুমানের সংজ্ঞাতে কয়েকটি বিশেষ দৃষ্টান্ত, ওই কলকাতা, বোলপুর এবং তোমার এলাকাটা হলো কয়েকটি, এই কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে প্রকৃতির একরূপতা। প্রকৃতির একরূপতা মানে কি? যখন কোনো অবস্থাতে প্রকৃতি সম অবস্থাতে সম আচরণ করবে। কলকাতাতে তুমি কি কি দেখেছিলে? কাক, আর ওখানে একটা কি দেখেছিলে? কালো। কার সঙ্গে? না তো কাকের সঙ্গে। কাকের সঙ্গে যে কালো রং, সেটা প্রকৃতির একরূপতা নীতি ওই অবস্থায়। তুমি যখন বোলপুরে কাক রং কালো, ওই অবস্থাতে কালো। তুমি তোমার এলাকাতে কাক দেখলে ওই অবস্থাতে রংটা কেমন? কালো। এই যে প্রকৃতির একরূপতা নীতি তুমি দেখেছো, কাকের সঙ্গে রংটা কি? কালো। এটাকে বলা হয় প্রকৃতির একরূপতা নীতি। এবং কার্যকরণ নীতির উপর ভিত্তি করে, কার্যকরণ নীতি মানে কি? প্রতিটা মানে কার্যের একটা কারণ থাকবে, বিনা কারণে কোনো কিছু ঘটতে পারে না। তার মানে নিশ্চয়ই কোনো একটা কার্য এমনি এমনি ঘটে না, তার পেছনে একটা সম্পর্ক আছে। তার মানে নিশ্চয়ই কার্য আর কারণ একে অপরের উপর নির্ভরশীল। এখানে কার্যকারণ মানে হলো কাক এবং কালো। তাহলে যেখানে তুমি কাক দেখছো সেখানে তুমি কি দেখছো? কালো। তাহলে কালোর সঙ্গে কাকের একটা কার্যকারণ সম্পর্ক আছে, এটা তুমি ভাবছো নি, তারপরে তুমি একটা সামান্য সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করছো। সামান্য মানে হলো দর্শনের ভাষায় সব। এখানে একটা কাক দেখলাম কালো, ওখানে একটা কাক দেখলাম কালো, আরেকটা জায়গায় কাক দেখলাম কালো, আমি কয়েকটা কাক দেখলাম কালো, নিয়ে আমি সিদ্ধান্ত করলাম সব কাক কালো। এই সবটা হবে আরো, এই সবটা হবে সামান্য সংশ্লেষক, মানে নতুন একটা বচন, সার্বিক সিদ্ধান্ত। তো আরোহ অনুমানের স্পেশালি একটা সংজ্ঞা শর্টকাটে এইটাই আমি যেটা দিলাম। আরো একটা শর্টকাটে হবে কি, তুমি যখন কয়েকটা সিদ্ধান্ত করবে, কয়েকটা তুমি পর্যবেক্ষণ করবে নিয়ে তারপরে যখন তুমি সব সিদ্ধান্ত করবে, তখন কিন্তু সেটা হয়ে যাবে আরোহ অনুমান। আরোহ অনুমানের ক্ষেত্রে কিন্তু প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকরণ নীতি কিন্তু ভিত্তি করে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়। আর সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট আরোহ অনুমানের ক্ষেত্রে, যেটা তোমাকে একদম 100 বার এটা জানতেই হবে, সেটা হলো আরোহ অনুমান আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি বেশি ব্যাপক হয়। মানে আরোহ অনুমানে আশ্রয় বাক্য যা হয় সিদ্ধান্ত তার থেকে বেশি বোঝায়। আমি কেন বলেছিলাম কি আরোহ অনুমান জানতে গেলে অবরোহ জানতে হবে, এখানে যেমন কেননা আরোহ অনুমান তো একটা যুক্তি, আর যুক্তিতে দুটো আশ্রয় বাক্য, দুটো অংশ থাকে, একটা হলো আশ্রয় বাক্য এবং একটা হলো সিদ্ধান্ত। তো আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত বেশি ব্যাপক হয়ে যায় আরোহ অনুমানে, আর অবরোহ অনুমানে কিন্তু আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত কম ব্যাপক হয়। এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপারটা হলো এখানে দুই বা ততোধিক আশ্রয় বাক্য থাকবে, এখানে মানে দুইয়ের বেশি আশ্রয় বাক্য থাকবে, আর এখানে কিন্তু একটি কিংবা দুটি আশ্রয় বাক্য থাকবে, আর এখানে কিন্তু দুইয়ের বেশি আশ্রয় বাক্য থাকবে। তাহলে এই যে আমি আরোহ অনুমানের কি বললাম, এখানে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত বেশি ব্যাপক হবে। আর আরেকটা জিনিস তোমরা এখানে মাথায় রাখবে দুই বা ততোধিক আশ্রয় বাক্য থাকবে। ঠিক আছে, এই ব্যাপারটা তোমরা মাথায় রাখো বা তোমরা তোমাদের খাতাতে লিখে রাখো। এবার আমি একটা একটা করে উদাহরণ দিয়ে আরোহর ব্যাপারটাকে আরো ক্লিয়ার করে দিচ্ছি তোমাদের। আমি জাস্ট শুধু এই জিনিসটা তোমরা মাথায় রাখো, আশ্রয় বাক্য থেকে বেশি ব্যাপক আর দুই বা ততোধিক আশ্রয় বাক্য থাকবে। তোমাদের এই যে অবরোহ আর আরোহ, এবার দেখো তোমাদের আমি বোর্ডে একটা করে উদাহরণ নিয়ে চলে এসেছি। এই উদাহরণ দুটো দেখার পর বা তোমরা যদি লিখে নাও তাহলে পুরো আরোহ অনুমানের স্বরূপটা তোমাদের মাথাতে চলে আসবে। দেখো আমি এখানে নোটে আগে বলে দিয়েছিলাম তোমাদের কি আশ্রয় বাক্য মানে দুই বা ততোধিক থাকে, এখানে কিন্তু এক বা একটা থাকে। আমি একটু আরোহ অনুমানটা বলি, কেননা আরোহটাকে ক্লিয়ার করতে গেলে একটু দেখে নিতে হবে। আমি একটা উদাহরণ এখানে দিয়েছি, আর একটা উদাহরণ কিন্তু এখানে দিয়েছি, এখানে কিন্তু আমি একটাই উদাহরণ নিয়েছি। এখানে দেখো সকল আম হয় টক, এটা কিন্তু আশ্রয় বাক্য, এটা একটাই আশ্রয় বাক্য। আর এটা সিদ্ধান্ত, কোন কোন ফল হয় আম, সকল আম হয় ফল, আর কোন কোন ফল হয় আম, এটাকে কিন্তু আবর্তন করা হয়েছে, এটা সিদ্ধান্ত আশ্রয় বাক্য। তাহলে অবরোহ অনুমানে কিন্তু একটাই আশ্রয় বাক্য থাকে, এটা আশ্রয় বাক্য আর এটা সিদ্ধান্ত। আর যখনই একটা আশ্রয় বাক্য থাকবে সেটা কিন্তু কোনোদিন আরোহ অনুমান হবে না, অবরোহ অনুমান হবে। এখানেও দেখো সকল মানুষ হয় মরণশীল, এটা একটা আশ্রয় বাক্য। রাম হয় মানুষ, এটা একটা আশ্রয় বাক্য। আর রাম হয় মরণশীল, এটা কিন্তু সিদ্ধান্ত। সবসময়তে সিদ্ধান্ত যদি একটা যুক্তিতে দুটো তিনটে চারটা পাঁচটা যতগুলোই লাইন থাক না কেন, লাস্টের লাইনটা সবসময়তেই সিদ্ধান্ত হয়। আর সিদ্ধান্তের আগে যতগুলো লাইন তৈরি হয় বা থাকে সেগুলো আশ্রয় বাক্য। এখানে দেখো তিনটে লাইন বা বাক্য আছে বা বচন আছে, সবসময়তে লাস্টেরটা সিদ্ধান্ত হয়, এটা সিদ্ধান্ত, উপরে দুটো আছে, এখানে কিন্তু দুটি আশ্রয় বাক্য, অবশ্যই দুটি আশ্রয় বাক্য এখানে। তো অবরোহ অনুমানে এখানে দুটো আছে, তার মানে একটা আশ্রয় বাক্য। অবরোহ মানে একটি আশ্রয় বাক্য থাকবে বা দুটি আশ্রয় বাক্য থাকবে, তার বেশি কিন্তু অবরোহ অনুমানে থাকে না। তাহলে অবরোহ অনুমানে যে উদাহরণগুলো সেগুলো এখানে লেখা হয়ে গেল। আর একটি আর দুটি যদি আশ্রয় বাক্য থাকে সেটা অবরোহ অনুমান। আর আরোহ অনুমানটা কি, যখন দুটো আশ্রয় বাক্য অতিক্রম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তোমাদের আরোহ অনুমান হয়। ঠিক আছে, এবার দেখো এই আরোহ অনুমানের একটা, এখানে আরোহ অনুমান, এই আরোহ অনুমানের একটা সংজ্ঞা দেখো। এই কাকটি কালো, এটা একটা বাক্য। ওই কাকটি কালো আর একটা বাক্য, এই একটি কাক কালো, ওই কাকটি কালো, আর একটি কাক দেখলাম কালো। দেখো এখানে কিন্তু আশ্রয় বাক্য একটা ছিল, এখানে কিন্তু দুটো ছিল। আর লাস্টেরটা সিদ্ধান্ত, এটাও কিন্তু সিদ্ধান্ত, এটাও কিন্তু সিদ্ধান্ত। কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ আশ্রয় বাক্য কটা আছে, তিনটি আশ্রয় বাক্য আছে।
তাহলে যদি একটা বা দুটো আশ্রয় বাক্য থাকে তাহলে অবরোহ অনুমান। তোমাদের আমি আজকের ক্লাসের মূল বিষয় হলো আরোহ অনুমানের স্বরূপ, মানে আমি কি করে কোনো একটা যুক্তি বা অনুমান দেখে বুঝতে পারবো সেটা অবরোহ অনুমান কি না আরোহ অনুমান। তো আমি সেটাই তোমাদের বলছি, যদি একটা আশ্রয় বাক্য বা দুটো আশ্রয় বাক্য থাকে তাহলে অবরোহ অনুমান, আর যদি দুটো আশ্রয় বাক্য পেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেটা আরোহ অনুমান। অবরোহ অনুমানে কিন্তু বচনের ক্যালকুলেশন করা আছে, আরোহ অনুমানে জাস্ট শুধু বচন, মানে বচন করার কোনো দরকার নেই, শুধু বাক্য দিয়ে তুমি যুক্তি তৈরি করতে পারবে। যেমন এই কাকটি কালো, এটা একটা আশ্রয় বাক্য, ওই কাকটি কালো আর একটা আশ্রয় বাক্য, আর একটি কাক দেখলাম আশ্রয় বাক্য, দুইয়ের বেশি আশ্রয় বাক্য মানে তিনটে। সিদ্ধান্ত কি হলো? সকল কাক হয় কালো, তাহলে দুইয়ের বেশি, এই জন্য একটা আরোহ অনুমান। তাহলে আরোহ অনুমানে দুইয়ের বেশি আশ্রয় বাক্য থাকে, আমি কিন্তু নোটে লিখে দিয়েছিলাম এই ক্লাসেই। আর নোটে আরেকটা জিনিস আমি লিখে দিয়েছিলাম, সেটা হলো আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত বেশি ব্যাপক হয়। এই ব্যাপারটা অবরোহটা দেখো, তাহলে আরোহটা ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। এখানে সকল আম হয় ফল, কটা আমের কথা বলা হয়েছে? সকল। আর এখানে বলা হয়েছে সিদ্ধান্ততে কোনো কোনো, তাহলে এটাতে বেশি আছে। অবরোহতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত কম ব্যাপক হয় বা সমব্যাপক হয়। দেখো এখানে কম ব্যাপক হয়েছে, এখানে সকল মানুষ আছে বেশি বুঝাচ্ছে, এখানে রাম, এখানেও রাম, মানে আশ্রয় বাক্যে বেশি বুঝাচ্ছে, এই আশ্রয় বাক্যতে সমান সমান আছে, মানে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত কিন্তু কম ব্যাপক দেখাচ্ছে। এই আশ্রয়ের সঙ্গে এটা কিন্তু সমান দেখাচ্ছে, এটার সঙ্গে কিন্তু কম দেখাচ্ছে, এটার সঙ্গে এটা কিন্তু কম দেখাচ্ছে, মানে অবরোহ অনুমানে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত কম ব্যাপক হয়। আর আরোহ অনুমানে কি তুমি কি করবে? সবসময়তে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত বেশি ব্যাপক হয়। এখানে এই কাকটি কালো, এই কাকটি মানে নির্দিষ্ট করে মানে একটা, ওই কাকটি কালো মানে একটা, আর একটি কাক দেখলাম কালো মানে একটা, টোটাল আশ্রয় বাক্যে তুমি তিনটে কাক দেখলে। আর সিদ্ধান্ত তুমি কি করছো? সকল কাক কালো, মানে তুমি বেশি বলছো আর কি, বেশি ব্যাপক হয়ে যাচ্ছে। তাহলে যখনই আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্ত বেশি ব্যাপক হয়ে যাবে এবং দুটোর বেশি আশ্রয় বাক্য থাকবে, তখন সেটা কিন্তু আরোহ অনুমান হবে। অবরোহ অনুমান বৈধ অবৈধ হয়, আরোহ অনুমান কিন্তু বৈধ অবৈধ হয় না, আরোহ অনুমান হয় সম্ভাব্য। কোনো কোনো ক্ষেত্রে আরোহ অনুমান সুনিশ্চিত হয়, কোনো কোনো ক্ষেত্রে সম্ভাব্য হয়। তো আজকে তোমাদের এই আলোচ্য বিষয় ছিল আরোহ অনুমানের স্বরূপ নিয়ে মোটামুটি প্রাথমিক ধারণা। আগামীতে তোমাদের আরোহ অনুমানের আমি শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব, বিভিন্ন রকমের আরোহ অনুমান আছে, সেইগুলো আমি খুবই সুন্দর করে তোমাদের সংজ্ঞা দিয়ে, উদাহরণ দিয়ে খুবই নিখুঁতভাবে কিন্তু ক্লাসগুলো তোমাদের করাবো। আজকের ক্লাসটা তোমাদের এতটাই। তো প্রিয় ছাত্রছাত্রী, আজকের আরোহ অনুমানের স্বরূপ সম্পর্কে এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো? প্লিজ যদি তোমাদের ভালো লাগে আমার এই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, এবং যারা নতুন তোমাদের বন্ধু আছে, হয়তো আমার এই চ্যানেল সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। তোমরা প্লিজ আমার এই চ্যানেলের ভিডিওগুলো তাদেরকে শেয়ার করে দেবে এবং তারাও যেন আমার এই চ্যানেলের নতুন নতুন ভিডিও মানে যদি পেতে চাই বা পাওয়ার জন্য তারাও যেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আর যদি কোনো রকম ভিডিও বা ক্লাস বুঝতে আমার অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই কমেন্টের ওপরে আগামীতে তোমাদের ভিডিও করার চেষ্টা করব। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটি ক্লাসের সঙ্গে নতুন ভিডিওতে।